ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলী প্রথমবারের মতো কলকাতার সিনেমায় যুক্ত হয়েছেন তিনি। সিনেমাটির নাম ফ্ল্যাশব্যাক। সিনেমাটি পরিচালনা করছেন বাংলাদেশের নির্মাতা রাশেদ রাহা। এতে বুবলির সহশিল্পী হিসেবে আছেন কৌশিক গাঙ্গুলি ও সৌরভ দাস। জানা গেছে সিনেমাটি 9 জানুয়ারি শুটিং শুরু হয়েছে। চলতি বছরে সিনেমাটি মুক্তি পাবে। সিনেমাটির চিত্রনাট্য এবং সংলাপ রচনা করেছেন খায়রুল বশর নির্ঝর। এটি প্রযোজনা করছে ব্লু হোয়েল এন্টারটেইনমেন্ট। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে অভিনেত্রী লিখেছেন, আমার প্রথম কলকাতার সিনেমা ফ্ল্যাশব্যাক শুরু করতে যাচ্ছি। বিকেলে ভারতে প্রেস মিটে আমরা ছবিটি সম্পর্কে বিস্তারিত জানাবো। অনুগ্রহ করে সবাই আমাকে সবসময়ের মতো আপনাদের দোয়া ও ভালোবাসায় রাখবেন। গেল বছর ব্যক্তিগত জীবনের আলোচনার পাশাপাশি 4 সিনেমা দিয়ে পুরো বছর আলোচনা ছিলেন শবনম বুবলী। বর্তমানে অভিনয় এবং ক্যারিয়ার নিয়েই ব্যস্ত সময় পার করছেন তিনি। বছরের শুরুতেই দিয়েছেন পুলসিরাত নামের এক নতুন সিনেমার খবর। এছাড়া দেয়ালের দেশ, মায়া দা লাভ, তুমি যেখানে আমি সেখানে সহ এবছরে মুক্তির অপেক্ষায় বুবলির বেশ কয়েকটি সিনেমা।